অধরার মুখোশ খুলে গেল কোর্টে, আসল কালপ্রিট প্রকাশ্যে আনলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পরিষি স্পষ্টভাবে অধরাকে জানিয়ে দেয় সিনহা বাড়িতে সে আর কখনোই ফিরবে না। অধরা তখন পরিষিকে বলে, তোমার স্বামীর প্রতি তোমার কোনো দায়িত্ব নেই। পরিষি তখন বলে, আপনাদের মতো আধুনিক মেয়েদের মুখে এইসব কথা মানায় না, আমি শুধু মিনু হত্যার বিচার চাই। অধরা তখন বলতে থাকে, যেভাবেই হোক অধ্যায় ও তার বন্ধুদের আমাকে বের করতেই হবে। মেহেক পরিষিকে নিয়ে বাড়ি চলে যায়। তখনই স্বস্তিক গীতাকে ফোন করে। গীতা তখন বলে, পরিষি আপনাকে এখনো খুব ভালোবাসে। স্বস্তিক বলে, তুমি এই কথা আর কখনোই বলবে না, এখন তুমি আর আমি, এটাই সত্যি। অন্যদিকে সিনহা বাড়িতে আসে পঙ্কজ। অধরাকে বলে, আপনাকে আমাদের সাথে যেতে হবে। অধরা তখন বলে, আমি কোনো পাতি ক্রিমিনাল নই যে আপনাদের সাথে থানায় চলে যাব, আমি যাব না। পঙ্কজ তখন বলে, আপনি যদি এভাবে না যেতে চান আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব। বাড়ির সকলেই তখন সেখানে আসে। পঙ্কজকে বলে, আমাদের নাকি থানায় যেতে হবে। পঙ্কজ তখন বলে, হ্যাঁ, আপনাদের সকলকেই জিজ্ঞাসাবাদের জন্যই থানায় নিয়ে যেতে হবে। পঙ্কজ গীতাকে ফোন করে আর বলে, আমি সকলকে থানায় নিয়ে আসছি, আপনিও সেখানে চলে আসুন, স্পেশালভাবে জিজ্ঞাসাবাদ করতে হবে। পঙ্কজ সকলকেই থানায় নিয়ে আসে। ঠিক সেই সময় গীতা হাজির হয় সকলের সামনে। অধরা গীতাকে কথা শোনাতে থাকে। তখনই গীতা ক্ষিপ্ত হয়ে যায় আর বলে, গলা নামিয়ে কথা বলুন। গীতা অধরাকে জিজ্ঞেস করে, মিনু কিভাবে খুন হয়েছিল সবটাই আমাকে খুলে বলুন। অধরা তখন বলে, ওটা কোনো খুন ছিল না, ওটা ছিল একটা অ্যাক্সিডেন্ট, ও নেশা করেছিল আর দোতলা থেকে নিচে পড়ে যায়। গীতা তখন সমস্ত ঘটনা সকলের সামনেই বলে, যা শুনে সকলেই ঘাবড়ে যায়। অধরা তখন চিৎকার করে বলে, সবকিছুই বানানো গল্প, আপনারা সবাই মিথ্যা কথা বলছেন, এরকম কোনো কিছুই হয়নি, এরকম যদি হতো আমরাই আপনাদের জানাতাম। গীতা তখন বলে, ক্রিমিনালরা আবার সবকিছু স্বীকার করবে নাকি? সেটা তো আমাদের কাজ, তাদের দিয়ে স্বীকার করিয়ে নেওয়া। অধরা তখন গীতাকে বলে, আপনার কাছে যদি পরিষি থাকে তাহলে ওকে ফিরিয়ে দিন, বাড়িতে অনুষ্ঠান আছে। গীতা তখন স্পষ্টভাবে জানিয়ে দেয়, পরিষি আর কখনোই ফিরে যাবে না। অধরা তখন বলে, আপনি ভুল মানুষের সাথে টক্কর নিয়েছেন, এর ফল ভালো হবে না। এই সকল কথা শুনে ক্ষিপ্ত হয়ে যায় গীতা। অধ্যায়কে চালান করে দেয় কোর্টে। প্রমাণসহ অধ্যায় আর অধরাই যে আসল কালপ্রিট সেটা সকলের সামনেই প্রমাণ করে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন সকলের সামনে প্রমাণ হয়ে যায় অধরা আর অধ্যায় কালপ্রিট। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।